Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজও সকাল সকাল চান টান করে নিয়ে একদম চলে গেছিলাম শিবের মন্দিরে, যেহেতু আজ সোমবার। তো মন্দির থেকে ঘুরে আসলাম। আর সত্যি বলতে কি, সকালবেলা আমি দেখেছি যে যে সোমবারগুলো আমি মানে মন্দিরে গেছি, এটা নিয়ে দুটো সোমবার হচ্ছে আমি গেলাম মন্দিরে। তো সত্যি মনটা না একদম শান্তি হয়ে যায়। তো চলো, আজ একটু সকালে তাড়াতাড়ির মধ্যে ছিলাম বলে না আমি ভিডিও করতে পারিনি, ওর একটু দেরি হয়ে যাচ্ছিল। তো ও আমাকে নামিয়ে দিয়ে চলে গেল নিজের কাজে, আর আমি এবার আমার কাজে লাগবো। তো ভিডিওটা পুরো দেখতে থাকো।
মাঝে তো আর ভিডিও করতে পারিনি, তো তোমাদেরকে এটাই দেখাচ্ছিলাম। দেখো সুন্দর করে সব কিছু একদম সেট করে নিয়েছি, বিছানা গোছানো। আর এই যে দুটো ফুল তোমাদের দাদাভাই আমাকে কিনে এনে দিয়েছিল, আমার না ভীষণ পছন্দের।
আর এই যে গাছটা ফুলের দোকানের দাদাটা আমাকে গিফট করেছে, তো এই গাছটা মানে আমার ভীষণ প্রিয় হয়ে গেছে, কারণ ছোট্ট তো আর খুব ভালো লাগে দেখতে।
রান্না বান্না করা কমপ্লিট, সব কাজ কমপ্লিট। এখন প্রায় দুপুর 2টো বেজে গেছে, আর এতক্ষণ আমি ভিডিওটা অন করতেই পারিনি। তার কারণ হচ্ছে একটু দিদির সাথে কথা বলছিলাম, মানে অনেক কথা বলছিলাম, অনেক কথা বলার ছিল তাই বলছিলাম আর কি। তো সেই কারণেই তো এখন অপেক্ষা করছি বড়বাবুর জন্য, সে কখন আসবে, কখন খাওয়া দাওয়া করবো, কারণ প্রচুর খিদে পেয়ে গেছে।
তো দেখো খাওয়া দাওয়া করার পর দুজনে মিলে একটু শুয়েছিলাম, কিন্তু কি আর করব, বেশিক্ষণ তো মানে থাকতে পারিনি। ও আবার চলে গেল নিজের কাজে, মানে হঠাৎই ফোন করে ডেকে নিল। তো তারপরে আজ তো বলেছিল তোমাদের দাদা, উপরে যে বাঙালি দাদা থাকে সেই দাদার না দাদা এসেছে, তো সেও ফৌজি, তো তার সাথে ভালো রকমই ফ্রেন্ডশিপ হয়ে গেছে। তো আজকে আমাদের বাড়িতে টি পার্টি দেওয়ার জন্য, তো সেই কারণেই আমি ভেজিটেবিল বানাচ্ছিলাম, কিন্তু বড়বাবুর তো আর পাত্তা নেই, ওর আস্তে আস্তে প্রায় বলছে 9টা বেজে যাবে। তো সেই কারণেই তাড়াতাড়ি করে এগুলোকে বানিয়ে নিই, তারপরে ওদেরকে না হয় উপরে গিয়ে একবার দিয়ে আসবো। ওই দাদু তো এখন কিছুদিন থাকবেই, তো সেই কারণেই ভাবছি যে কালকে না হলে পরশু দিন সময় করে যেদিনকে তোমাদের দাদাভাই আর কি বাড়িতে থাকবে সন্ধ্যাবেলা, সেদিনকে একবার ওদেরকে ডাকবো, ডেকে একটু চা খাওয়াবো। এবার জানো তো টুকটুক করে না সব কিছু কিনতে হবে। সব কিছু বলতে আছে সবটাই, মানে কড়া একটু কিনতে হবে, হাঁড়ি রয়েছে একটা, আর একটা গামলা রয়েছে, ওটাতে ভাত হয়ে যাবে। তো কড়াইটাই আর কি আমাকে কিনতে হবে একটু বড় সাইজের, কারণ ওই যখন 2 থেকে 4 জন হয়ে যায় না, তখন একটু অসুবিধা মাংসটা করার সময়, কারণ যেহেতু মাংস আলু সব কিছু থাকে না, তো সেই কারণেই আর কি খুব প্রবলেম হয়, মানে কড়াইতে ধরে যায় কিন্তু ওই যে আমি ঠিকঠাকভাবে খুন্তি চালাতে পারি না, এই হচ্ছে ব্যাপার। আর দেখো ভেজিটেবিলটা করা যে কতটা চাপের, মানে এই এক হাতে গোল করা, আবার এক হাতে কি বলবো কোটিং করা, সবটাই আর কি অনেকটা চাপের হয়ে যায়। কেউ একজন থাকলে তাড়াতাড়ি হয় একটু। তো আজ জানো আমি সেই তোমাদের দাদাভাই বেরিয়েছে 4টের সময়, ওই 4টে থেকে আমি শুরু করেছি আমার ভেজিটেবিল বানিয়ে দিদিকে একবার দিয়ে আসলাম, তারপরে হচ্ছে কি, রাতের বেলার খাবার বানাতে মোটামুটি পুরো ফ্রি হয়েছি আমি 8টার সময়। তো এই হচ্ছে ব্যাপার, মানে 4 ঘন্টা ধরে আমি রান্নাঘরে কন্টিনিউ দাঁড়িয়েছিলাম, আর এত কোমরে ব্যথা করছিল সে কি বলবো। আর আজ যেহেতু ভেজিটেবিল করেছি সেই কারণে জানো তো আজ আর লুচি আলুর দমটা করিনি, কারণ এতটা তো তেলের জিনিস খাওয়াটাও ভালো না, এমনিতেও আমাদের তেলের জিনিস অনেক খাওয়া হয়ে যায়। তো যাই হোক, ভিডিওটা তো আজ বেশি বড় করতে পারিনি, তো যেটুকু করেছি ওটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
রাতের খাবার দাবার বানানো কমপ্লিট হয়ে গেছে, আর আজ আমি ভিডিওটা সেরকমভাবে করতেই পারিনি, কারণ ওই যে দিদির সাথে কথা বলি অনেকটা টাইম চলে গিয়েছিলো, ওই সময় অনেকটা ভিডিও করার ছিল, বাট কথা বলছিলাম যেহেতু সেহেতু কথা বলতে বলতে সমস্ত কাজ করে নিয়েছি। তো যাই হোক, এখন দেখি কখন আসে। মানে মানুষটা আসলো 3টের সময়, এসে খেয়ে খালি শুয়েছে, আবার 3:45টার সময় ফোন করে বলে কি যে গাড়ি নিয়ে বেরোতে হবে, আবার চলে গেল। এখনো পর্যন্ত আসেনি, এখন প্রায় 8টা বেজে গেছে রাত, তো এখনো পর্যন্ত পাত্তা নেই। এখন দেখা যাক কখন আসে।